কত বড়ো সয়তানি গানের মধ্যে উরে জারে জোরা কবুতর মা ফাতেমা কান্দে আজ কারবালার আগুন লেগেছে মোর কলি যায় ফাতেম আ রাদি আনহা ইন্তেকাল করলেন এগারো হিদ্রিতে আর এই ঘটনা ঘটছে কারবালার একষট্টি হিদ্বড়ি কত বছর পরে কল বছর পরে ফাতেমারাদি আল্লাহু তাল আনহার ছেলে ইমাম হুসাইন দাদির নতুন কারবালার ময়দানে শহীদ হলো না মা ফাতেমা কাইন্ডে কয় যখন ইমাম হুসাইন রাজি আল্লাহ নুকে সপরিবারে কারবালা প্রান্তে শহীদ করা হচ্ছে তখন এই বেঈমান শিয়ারা ঘরের দরজা কপাট বন্ধ করে তারা বসে তামাশা দেখছিল তারা একটাও সামনে আগায় আসে এরা বেঈমান এরা ইহুদিদের পশ্যপুত্র এরা ইহুদিদের পাঁচারা গুলাম এরা মুসলমান জাতির জন্য ক্যান্সার শিয়ারা সাহাবিদেরকে গালাগালি করে শুধু তাই নয় মা আয়েশা সিদ্দিকারা দিয়ে আল্লাহ তালাকে চরিত্রহীনা বলে গালি দে এরা মুসলমান যদি হয় এদেরকে যারা মুসলমান মনে করে তারা মুসলিম থাকতে পারে না আমাদের বাংলাদেশের এক ভাইরাল বক্তা ভাইরাস হয়ে গেছে এখন এই মিথ্যাবাদী বক্তা সে বলেছিল শিয়ারা আমাদের ভাই সুন্নিরা আমাদের ভাই যত মুসলমান আছে সব আমাদের ভাই বলে আল্লাহ নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা গালি দেয় তারা তোমার মতো বেহুদার ভাই হতে পারে আমাদের ভাই নয়